নমস্কার, এএনএম নিউজে আপনাদের স্বাগত। আমি অভিজিৎ নন্দী মজুমদার আপনাদের সাথে এএনএম এর আড্ডায় এক অন্য ভিন্ন পরিস্থিতি নিয়ে এসছি, ভিন্ন ব্যাপারে আমরা আলোচনা করব। দাঁত নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস আমাদের দাঁত, এবং এই দাঁত নিয়ে বিভিন্ন প্রকারের অনেক প্রশ্ন বিভিন্ন সময় আমাদের মাথায় আসে, আমাদের মনে আসে, চিন্তা হয়। সেই চিন্তা দূর করবেন আমাদের সাথে আছেন প্রফেসর ডক্টর অমল ঘোষ, প্রখ্যাত ডেন্টিস্ট। এর বেশি ওনার পরিচয় দেওয়ার প্রয়োজন মনে হয় না, কারণ আমরা অনেক শুনেছি ওনার নাম। নমস্কার ডাক্তারবাবু, এএনএম নিউজে আপনাকে স্বাগত এবং আমাদের জন্যে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার নমস্কার।
ডাক্তারবাবু, প্রথম যে প্রশ্নটা আসে যে দাঁতের যখন সমস্যা হয়, দাঁতের সমস্যা তো ছোট বড় সবারই হয়, যখন সমস্যা হয় তখন প্রথম ক্ষেত্রে কি করণীয়, কি করা উচিত?
হুম হুম।
একটা ছোট্ট কোনো যদি মনে হয় একটু কনকন করছে, ব্যথা করছে, তখন নিজেরা চিকিৎসা করা উচিত না ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত, এবং কি করা উচিত?
আমার মনে হয় প্রথমেই মানে কোনো ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত এবং দেখানো উচিত। কেননা মানে আমাদের কথাই আছে যে যত আর্লি স্টেজে ডায়াগনোসিস হবে তত প্রপার ট্রিটমেন্ট হবে। যদি আর্লি স্টেজে ডায়াগনোসিস হয়ে যায় তো অনেক সময় কিছু না করেও আমরা ইয়ে করে যাই, পেশেন্টকে একটু গাইডেন্স দিয়ে দিলাম যে আপনি এইভাবে ব্রাশ করুন। নিচের দাঁতের ব্রাশিং টেকনিক নিচের থেকে উপরে, নিচের থেকে উপরে একটা জায়গায় ঢুকিয়ে স্লাইড মুভমেন্ট করে নিচের থেকে উপরে, নিচের থেকে উপরে, নিচের পাটিতে, আর নিচের থেকে উপরে, ভিতরেও তাই, এদিকেও তাই, সামনেও তাই, নিচের থেকে উপরে, উপরের পাটিতেও উপর থেকে নিচে, উপর থেকে নিচে, ভিতরেও তাই, উপর থেকে নিচে, সামনেও উপর থেকে নিচে, সামনেও উপর থেকে নিচে। এই এটাই টেকনিক। অ্যাক্রস নয়, আড়াআড়ি নয়, আড়াআড়ি নয়। এইভাবে ফ্লসিং করুন, এইভাবে অন্য কিছু মেনটেন করুন, তাহলে আপনার কিছুই করতে হলো না। এইবার হলো যে এই স্টেজ দেখে ছোট্ট একটা মাইনর কেরিজ আছে, তো মাইনর কেরিজ হলে তাকে আমরা তার ফিলিং করে দিলাম। ফিলিং করে দিলে পিটস অ্যান্ড ফিশার ফিলিংস আছে, তাতে ভালো ভালো এখন মেটেরিয়ালস এসে গেছে, অনেক অ্যাডহেসিভ মেটেরিয়ালস এসে গেছে, তাতে এত ভালো ভালো ফিলিং হয় যে ওটা তিন বছর তো যাই, পাঁচ বছর, সাত বছর, দশ বছরও যায় অনেক সময়। তো সে থেকে গেলে কোনো প্রবলেম নেই। এবার ধরুন আর একটু পরে এলেন, আর একটু ডিপ হয়েছে, তো ডিপ হয়ে গেলে তখনও আমরা ওটাকে ফিলিং ফিলিং করতে পারি। কম্পোজিট ফিলিং আছে, গ্লাস অ্যানোমার ফিলিং আছে, অ্যামালগাম ফিলিং আছে, মানে আর একটু ডিপ হয়ে গেল, তখন একটা লাইনিং দিয়ে সাধারণত আমরা অ্যামালগাম ফিলিং করি।
এতে কি খেতে কোনো অসুবিধে হয়?
না, একটা পেশেন্ট যদি ঠিকমতো প্রপারলি ফিলিং হয়, মানে খাসির হাড় চিবিয়ে খেতে পারবে, not more than fifteen KG, মানে পনেরো কেজি অবধি খাসির হাড় হাড় চিবিয়ে খাবে, কোনো কিছু অসুবিধা হবে না। এবার এই এর ট্রিটমেন্ট আছে। এবার ধরুন আরও একটু ডিপ, এইটা হলো মাঝখানে যদি ক্যাভিটি হয়। এবার ধরুন সাইডে ক্যাভিটি, এবার সাইডে ক্যাভিটি হলে তারও নানান রকম এখন আমাদের ফিলিং মেটেরিয়ালস এসে গেছে, কম্পোজিট এসছে, অ্যামালগাম এসছে, এখন একটা গোল্ড একটা ইনলে বলা হয়, সেটা করা হয়। গোল্ড ইনলে আমারই নিজেরই গোল্ড ইনলে একটা অনেক অনেকগুলো পেশেন্টের করা আছে, মোর দ্যান থার্টি ইয়ার্স তারা যাচ্ছে সেগুলো।
তো এই ফিলিংগুলো হলে কতদিন তারা দাঁত বিনা অসুবিধার মধ্যে খাওয়া দাওয়া বা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন?
সেই দাঁতটায় অন্তত যদি প্রপার ফিলিং করা হয় তাহলে সিলভার ফিলিং আমার নিজেরই মানে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এরকম রয়েছে। আমি আমার স্যার যার কাছে আমরা প্রফেসর বিবি দত্ত যার কাছে আমি পড়াশোনা করেছিলাম, যার আন্ডারে আমি মাস্টার ডিগ্রি করেছি, উনি বলেছেন স্যার আমার বলে আমি চল্লিশ বছরও দেখেছি মানে ফিলিং গেছে। তো এইটা মানে খুবই ভালো করা যায়, গোল্ড করতে পারলে আরও ভালো, গোল্ড ইনলে এসে গেছে, মানে সব জায়গায় যে দাঁত তুলতে হবে এমন কোনো কথা নেই। মানে মোর অর লেস এখন বলা যায় যে এক্সট্রাকশন অলমোস্ট মানে এখন আর হয়ই না বললে চলে, যেখানে মানে খুবই আবার
মানে ট্রিটমেন্টটাই ট্রিটমেন্টের দিকে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে যে আমরা ছোটবেলা যারা ছোট ছোট মান যারা প্রথম প্রথম বাচ্চারা বড় হচ্ছে তাদেরকে দাঁতের যে সুস্থ রাখার জন্যে কতক্ষণ ব্রাশ করা উচিত, দিনে কতবার ব্রাশ করা উচিত?
বেশি। হুম হুম দেখুন, প্রত্যেককেই অ্যাটলিস্ট দিনে দুবার করে ব্রাশ করা উচিত। কারো কারো যাদের ক্যারিজের টেন্ডেন্সি আছে তাদের তিনবারও করলে বেটার হয়। তো বাচ্চাদের খেলে এখন দাঁত উঠে গেলে করতে হবে, প্রথম প্রথম মা দরকার হয়েছে তুলো দিয়ে করবে, ওখানে ব্রাশ দিয়ে করা যায় না, তুলো দিয়ে আস্তে আস্তে পরিষ্কার করে সবাই দেখেন বাড়িতে যাদের বাচ্চা আছে এনারা জানেন বেশিরভাগই, মানে আমার পেশেন্ট যাদের তারা দেখি সবাই জানে এটা মোটামুটি। তো পরিষ্কার করলেন, তারপরে ব্রাশ ধরালেন, বাচ্চাদের জন্য খুব মানে নরম ব্রাশ, ছোটো ছোটো ব্রাশ পাওয়া যায়, এইবার দিয়ে সেটাতে ব্রাশ করালে প্রপার দুবার ব্রাশ মাস্ট, তার ভিতরে রাত্রে শোয়ার আগে করতেই হবে, অন্যটা প্রেফারেবলি সকালে ব্রেকফাস্টের পরে। কিন্তু ধরুন আমাদের কি হয়, সকালবেলা ব্রাশ না করলে নিজের মনটা মানে ভালো লাগে না, সেই জন্যে সকালে উঠেই আমরা ব্রাশ করি, কিন্তু রাতে শোয়ার আগে ব্রাশ করতেই হবে। মানে আপনি যেখানে থাকুন যেখানে থাকুন যাই কিছু করুন, মানে রাতে শোয়ার আগে, আমি পার্সোনালি যেমন ট্রেনে গেলেও আমি রাতে ব্রাশ না করলে আমার ঘুমই আসে না। তো
তো এই যে ব্রাশ, একটা ব্রাশের সেশন মানে সাধারণ মানুষের কতক্ষণ হওয়া উচিত?
হুম এটা হলো মানে আমি একটা মানে এটা আমার পার্সোনাল থিওরি, মানে মানে not written in a book, কিন্তু আমার মনে হয় যত কম বয়স, ধরুন একটা বাচ্চা দশ বছর বারো বছর দু তিন মিনিট করলে হবে, এবার তিরিশ থেকে চল্লিশ বছর এটা তিন থেকে চার মিনিট করতে হবে, চল্লিশ পঞ্চাশে এরকম আমি যখন আমার এখন বয়স ষাট প্লাস, তো আমি around six to seven minutes brush না করলে না অল the nooks and কর্নার্সে পৌঁছায় না। এটা আমাদের অল নুকস অ্যান্ড কর্নার্সে পৌঁছাতে হবে ব্রাশকে। কেন ওখানে ব্রাশের মানে প্রথম যেটা হয় আমাদের প্লাকটা তৈরি হয়, প্লাক থেকেই আস্তে আস্তে কেরিজ তৈরি হয়। তো এই প্লাকটা যদি রিমুভ না করা হয় তাহলে ওই জন্যে আমাদের অসুবিধা হবে। শরীর একটু ভালো প্রপার ব্রাশিং করলে মানে ষাট বছর বয়সে গেলে ছ সাত মিনিট তো করাই উচিত।
করা হচ্ছে। তো এখানে কি পেস্টের কোনো প্রেফারেন্স আছে?
হ্যাঁ, প্রপার
অনেকে বলে ফ্লোরাইড পেস্ট, অনেকে বলে অন্যরকম পেস্ট, নর্মাল পেস্ট। পেস্ট যেটা ইউজ করা হয় তার কি কোনো ডাক্তারি বা সায়েন্টিফিক কোনো এ আছে?
পেস্ট আমার পার্সোনাল মত হলো পেস্টের রোল খুবই লিমিটেড। যদি আপনি বলেন যে আমি একশোতে কী করতে পারি, তো পেস্টের not more than ten percent, মানে ব্রাশের is the main. আপনি ব্রাশ যা যেটা দিয়ে করুন, কোনো কোম্পানির কোনো দরকার নেই, মানে সেখানে ব্রাশটা একটা ভালো কোম্পানির ব্রাশ ইউজ করবেন। প্রেফারেবলি আমি আমার পেশেন্টকে সাধারণত সফট ব্রাশ ইউজ করতে পারি বলি, কারোর ক্ষেত্রে ক্ষেত্রে মিডিয়ামও করা যায়, কোনো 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 ডিজিজ গাম হলে আমরা আলট্রা সফট করি করতে বলি, কিন্তু ইউজুয়ালি সফট ব্রাশ ব্রাশ করুন। দেড় থেকে দু মাসের বেশি কোনো মতেই একটা ব্রাশ ইউজ করবেন না, ব্রাশটাকে আপনি রিপ্লেস করুন। ব্রাশটা যেটা আপনার ভালো লাগে, যে কোম্পানির ভালো লাগে, এটার মেন প্রবলেম মানে ব্রাশের মানে
মানে এখানে একটা খুব বড় কথা বললেন যে দেড় থেকে দু মাস ব্রাশ ইউজ করা উচিত, সফট অথবা আলট্রা সফট ব্রাশ ইউজ করা উচিত, মিডিয়ামও করা যায়, কিন্তু ব্রাশ এবং ব্রাশের যে দেড় মাস অবধি ব্রাশ ইউজ করা উচিত, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ।
কিংবা কেউ কেউ মিডিয়ামও করা করা যায়, কিন্তু বেশিরভাগই সফট। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, কারণ আপনি দুবার করে ব্রাশ করেন।
পেস্টটা অতটা গুরুত্বপূর্ণ আছে
পেস্ট পেস্ট বললাম না, not more than ten percent. মানে আমার পার্সোনাল মত হলে এটা নিয়ে অনেক ইয়ে আছে, মানে অনেকের ঠিক নেই অত, কিন্তু not more than ten percent. মানে pay brush is the main, paste is not at all.
তো not not the main. সকাল এবং বিকেল এই দুবার ব্রাশ করা হয় নিয় মানে রাতে রাতে নিয়মিত শোয়ার আগে, নিয়মিত শোয়ার আগে করতেই হবে।
বিকাল না, রাতে শোয়ার আগে, রাতে শোয়ার আগে, মানে রাতের খাবারের পরে করতেই হবে, সে করতেই হবে।
তো সেটা করার তাতে তাতে সুস্থ দাঁত রাখার জন্যে।
হুম
এবার দাঁতের অসুখের ব্যাপারে আসি, ফিলিংয়ের পরে যে রুট ক্যানেলিং করতে হয়, এই রুট ক্যানেলিংটা কতখানি কষ্টদায়ক এবং রুট ক্যানেলিংটা করতে গেলে কত, অনেকে একটু দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, অনেকে ভাবেন দাঁত থেকে মাথার যন্ত্রণা করবে, অন্য কোনো রোগ এসে যাবে, ভয়ঙ্কর কিছু হয়ে যাবে। এই ব্যাপারে যদি ডাক্তারবাবু একটু কিছু বলেন।
দেখুন, রুট ক্যানাল আমার কথা হলো যে prevention is better than cure. আমি রুট ক্যানালে যাবো কেন? আমি যদি আগের থেকে এটা মেনটেন করি, কেরিজই হলো না। আচ্ছা, কেরিজ হলো হালকা, ফিলিং করে নিলাম, আমি তো বললাম ফিলিং করলে তিরিশ চল্লিশ বছর যেতে পারে, ফিলিং করলাম। এইবার রুট ক্যানাল তাদেরই লাগে যারা নেগলেক্ট করে। এবার যদি নেগলেক্ট না করেন, নেগলেক্ট না করলে তাদের রুট ক্যানাল স্টেজে আসবেই না। এবার আসুন, আমার হয়ে গেছে, আমি যা যে করেই হোক cavity deep into the pulp চলে গেছে, তখন আমাকে
একটু যদি ডাক্তারবাবু ওই আপনার ইলাস্ট্রেশন দিয়ে।
হ্যাঁ এই এই আমার কাছে দাঁত, এর উপরের লেয়ারটা সাদা সাদা হলো এনামেল, এটার প্রুফ দিয়ে দেখিয়ে দিচ্ছে একটা, মানে কলম।
এইটা এনামেল, এটা ডেন্টিন, এটা পাল্প। ক্যাভিটি এনামেল থাকলে রুট ক্যানাল লাগে না, ফিলিংয়ে থাকা হয়ে যাবে। ডেন্টিনের আপার লেয়ারে থাকলেও সাধারণত ফিলিংয়ে হয়ে যায়, কিন্তু ডেন্টিনের ডিপ লেয়ার অথবা পাল্পে পচে গেল তখন আমাদের রুট ক্যানাল করতে হবে। এবার রুট ক্যানাল ব্যাপারটা হচ্ছে যে এখান থেকে আমরা একটা হোল করি, হোল করে এর ভিতরের যে ইনফেক্টেড, দেখুন এই পাল্পের এক্সটেনশন আছে শেষ অবধি, দেখা যাচ্ছে এই শেষ অবধিকে আমরা যখনই রুট ক্যানাল করবো এটাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে, টোটালি ক্লিন করতে হবে।
হুম।
এই টোটালি ক্লিন করা it is ninety nine point nine percent is painless, মানে it's very rare যে পেন হয়। Root canal is a very simple thing. Basic thing is যে এই আমাদের ইনফেক্টেড পাল্পটাকে পরিষ্কার করা। এবার যে হলোটা হলো সেই হলোটা একটা ইনার্ট মেটেরিয়াল দিয়ে থ্রি ডাইমেনশনালি ফিল করা, যে কোথাও কোনো গ্যাপ থাকবে না। এইটাই রুট ক্যানাল, একদম বেসিক জিনিস। টেকনিকের ব্যাপার, স্কিলের ব্যাপার লাগে, কিন্তু মানে বহু লোক আমাদের আমাদের প্রফেশনে বহু লোকে খুবই ভালো রুট ক্যানাল করেন এবং বহুদিন যায়। একটা রুট ক্যানাল করলে ঠিকমতো রুট ক্যানাল করতে পারলে লাইফ লং যায় একটা রুট ক্যানাল।
আচ্ছা, Root canal. আচ্ছা, রুট ক্যানেলের পরবর্তী ক্ষেত্রেও দাঁত তোলা, মানে রুট ক্যানেলেও যদি না হয় তখন দাঁতটা তুলতে হয় ইনফেক্টেড, তাই তো?
হ্যাঁ, রুট রুট ক্যানাল, এবার ধরুন রুট ক্যানালের একটা প্রবলেম আছে। একটা রুট ক্যানাল হলো একটা প্রবলেম আছে, আমাদের দেখতে পাচ্ছেন যে সাপ্লাইটা আসছে দাঁতের এই নার্ভ দিয়ে, তো এইটা যখন আমরা কাট আপ করে দিলাম, এনামেল কোনো সাপ্লাই থাকে না, কিন্তু ডেন্টিনের সাপ্লাই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডেন্টিন আমাদের কুশনিংয়ের কাজ করে। যখন আমরা যখন চিবাই দেখবেন একটা বেশ আরাম লাগে, দেখবেন দাঁতের ভিতরে বসে যাচ্ছে, এটা ডেন্টিনটা কুশনিংয়ের কাজ করে।
হুম হুম।
এই ডেন্টিনের সাপ্লাইটা পাল্প বেরিয়ে গেলে থাকে না, সেই জন্যে ডেন্টিনের কুশনিং এফেক্টটা থাকে না, তখন এনামেল ব্রিটিল হয়ে যায়। এই জন্যে ক্রাউন করার পরেও কিছুদিন পরে দেখবেন কিছু কিছু অনেক মানে কিছু কিছু দাঁত ভেঙে যায়। এই ভেঙে গেলে তখন আমাদের সেখানে আর এক্সট্রাকশন করা ছাড়া কোনো উপায় থাকে না। এইবার হচ্ছে যে ক্রাউন আপনি কিসের করবেন। ক্রাউন যদি দেখুন, ক্রাউনের মেটেরিয়ালসের বেস্ট হলো গোল্ড, গোল্ড এর উপরে কিছু নেই। গোল্ড যদি প্রপারলি রুট ক্যানাল করা দাঁতে গোল্ড করা যেতে পারে, তো ইউজুয়ালি মানে আমার নিজের অভিজ্ঞতায় বলছি, এটা পঁচিশ তিরিশ বছরও আমার কোনো কোনো পেশেন্টের গেছে, মানে তাদের এখনও চলছে, তো করতে পারলে। এবার আদার মেটেরিয়ালস এসে গেছে এখন, করে দিয়ে পিএফএম এসে গেছে, জারকোনিয়া এসে গেছে, আদার মেটেরিয়ালস এসে গেছে, তো অনেক দিনই যায়, অনেক দিনই যায়, এটা নিয়ে কোনো করা নয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই দাঁতটা অনেক সময় ক্র্যাক হয়, ক্র্যাক হয়, তখন আমাদের তুলে দিয়ে ওখানে অন্য ইমপ্লান্ট এসে গেছে, অনেকে আমরা এফপিডি বলে, মানে ওটাকে বাংলায় ব্রিজ বলা হয়, সেটাকে করা হয়।
হ্যাঁ।
এইভাবে আমাদের মেনটেন করা হয়।
আচ্ছা, ডাক্তার, একটা সর্বজন বিদিত একটা এ আছে যে দাঁত তুলতে গেলে ভীষণ কষ্ট হয়, খুব এ হয়, এইটা কি সত্যি?
দা দাঁত তোলা টোটালি পেনলেস, Painless, painless. দেখুন প্রেশার একটা দাঁত একটাকে বের করে আনবো, সেটাকে তো একটু প্রেশার দিতে হবে, কিন্তু এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। কিন্তু ব্যাপারটা দেখুন, একটা লোককে দেখুন ছোট্ট করে ছুলেন কিছু মানে সে লাফ দিয়ে উঠলো, আর এটা দেখুন কেটে গেল, সে দেখবেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিছুই হয়নি। তো এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তবে my opinion যে এটা is totally painless, totally painless, totally painless.
আর দাঁতের অনেকে গজদন্ত মতো একটা এক্সট্রা দাঁত বেরিয়ে থাকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়, যেটা নিয়ে অনেক সময় আমরা দেখেছি বিবাহযোগ্য বা অনেক ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হয় বলে একটা আমাদের সামনে ফিডব্যাক আসে যে এরকম একটা অসুবিধা হয়, তাই জন্য দাঁত তুলতে হয়। তো এই ব্যাপারগুলোকে তখন ওই দাঁতগুলোকে তুলে নেওয়া হয় বা ওই এক্সট্রা দাঁতগুলো,
না, এইটা ব্যাপারটা দেখুন, এটা যারা অর্থোডন্টিস্ট আছেন, যারা অর্থোডন্টিস্ট আছেন, আমি নিজে অর্থোডন্টিস্ট নই, তো অর্থোডন্টিস্ট যারা অর্থোডন্টিস্ট আছেন তারা এগুলোকে এখন খুব ভালো ম্যানেজ করছেন, খুব ভালো ম্যানেজ করছেন। এবং মানে মানে যার এই প্রবলেমগুলো আছে তারা অর্থোডন্টিস্টের কাছে যদি যান খুব ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো মানে আসছেন, খুবই ভালো আসছেন।
মানে টেকনোলজি কি অনেকটা এগিয়ে
অনেক অনেক ডেভেলপ করে যারা অর্থোডন্টিস্ট মানে যারা এরপরে স্পেশালিস্ট, যারা স্পেশালিস্ট হলো তাদের গেলে।
সেই সেই দিকটা থেকে।
হ্যাঁ,
তো এই ফিলিং এবং এ ছাড়া আর দাঁতের কি অন্য কোনো সমস্যার ব্যাপারে মানুষ অবগত থাকতে পারে?
মানে দাঁতের দেখুন মেন ব্যাপারটা হচ্ছে দাঁতের নানান রকম প্রবলেম আছে। এবার মানে প্রথম যেটা যেটা হলো দাঁতকে ধরা হয় যে আমার পেন হচ্ছে, তো সেইটাতে মানে সেটার জন্য রুট ক্যানাল আছে। এবার দাঁতটা তুলে ফেলে দিলে ওখানে লাগানোর জন্য এখন ইমপ্লান্ট এসে গেছে, অন্য আদার ট্রিটমেন্ট এসে গেছে, সেটা সেটাও ম্যানেজ হচ্ছে। দাঁত একা একা থাকলে অর্থোডন্টিস্ট এসে গেছেন, দাঁত ইয়ে করে মানে কোথাও দাঁত লাগাতে গেলে প্রস্থোডন্টিস্ট আছেন, তো সবাই এসে গেছেন এখন সব বিষয়েই মানে অভিজ্ঞ এবং পোস্ট গ্র্যাজুয়েট সবাই এসছেন, নানান রকম জায়গায় এসেছেন, খুবই বিশেষজ্ঞ লোকজন সবাই সব দিকেই আছেন। তো এখন দাঁতের চিকিৎসাটা ঠিক এখন অত প্রবলেম নয় এখন, মানে আজ থেকে তিরিশ বছর আগে যেটা ছিল সেটা এখন নয়, এখন নয়।
সেটা শেষমেশ একটা জিজ্ঞেস করবো, দাঁতটাকে স্পার্কল করা মানে মানে খুব চকচকে দেখানোর একটা প্রবণতা ইদানিং দেখা গেছে, অনেকেই আমাদের কাছেও বলেছেন বা দেখা, সেইটা কেন এবং সেটা কি করা কি ঠিক এবং কিভাবে করা যায়?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন আপনার নিজের যা দাঁতের যে এনামেলটা রয়েছে সেই স্পার্কেলটা ফেরত আনুন। সেই স্পার্কেলটা আপনি কি করতে পারেন? আপনি সিগারেট খেলেন না, অ্যালকোহল খেলেন না, আদার যেখানে স্টেন পড়তে পারে ঠিক মতো প্রপারলি আপনি ব্রাশ করুন, তাহলে দেখুন ন্যাচারাল যে স্পার্কেল, এনামেলের যে স্পার্কেল, সেই স্পার্কেলের কাছে কেউ নেই, কোনো কিছুই আনতে পারবেন না। এইবার তারপরে কারোর স্টেন ধরে গেছে, সেই স্টেনগুলো পরিষ্কার করার মানে ব্যবস্থা এসে গেছে, আদার্স আদার্স ব্যবস্থা এসে গেছে। তো এরপরে অনেক রকম ট্রিটমেন্ট এসে গেছে, এটা নেই যে তা নয়, করার জন্য এসে গেছে। তো কেউ কেউ তো এখন দাঁতে ডায়মন্ডও লাগাচ্ছেন, হ্যাঁ তো ডায়মন্ডও লাগাচ্ছেন লাগাচ্ছেন আমি নিজেও লাগিয়েছি কয়েকদিন। তো এগুলো মানে দেখুন এগুলো কসমেটিক ট্রিটমেন্ট
ক্ষতি করে কিছু?
ডেফিনেটলি। যখন আমি যখন আমি যা ডায়মন্ড লাগিয়েছি তাকে তো মানে আমি এসে মানা করে প্রথমবার লাগাইনি, দ্বিতীয়বার জোর করে তার এসে আমাকে বললো, মায়ের সঙ্গে ঝগড়া করে, মা মানা করছে, উনি বললেন, তো সেখানে আমাকে ডায়মন্ড বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি বলে আমার দেখাবে, এখন এটা কী করা যাবে, করতে হয়, তো করতে হয়।
আচ্ছা,
তবে পেশেন্টকে বলে দিয়েছি, তার মাকে বলে দিয়েছি এটা কিন্তু তোমার ওখানে হালকা খুবই ছোট্ট একটা হোল করে আমি লাগিয়ে দিয়েছিলাম, তো এখন ব্যাপারটা হচ্ছে বলে দিয়েছিলাম তোমার কিন্তু ক্ষতি হচ্ছে, কিন্তু আমি কিন্তু বারবার বলছি, বোঝে না ডাক্তার আমার যা হবে হবে, আপনি করে দিন। তো এই ব্যাপার।
মানে দাঁত, দাঁতকে নিয়েও এখন ফ্যাশন পরিণত হয়েছে,
হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি এখন এসে গেছে ফ্যাশন, এখন সব জায়গায় ফ্যাশন।
সব জায়গায় ঢুকে গেছে। তো ডাক্তারবাবু যেটা বললেন, দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক, ব্রাশ নিয়মিত করতে হবে, শুতে যাওয়ার আগে ব্রাশ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাঁত নিয়ে ভয় পেলে চলবে না, সমস্ত রকম ট্রিটমেন্ট দাঁতের আছে, কিন্তু সাথে সাথে ডাক্তারবাবু যেটা বলছেন, দাঁত নিয়ে ফ্যাশন করবেন না। ধন্যবাদ ডাক্তারবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্যে।
নমস্কার নমস্কার নমস্কার
আপনারা দেখতে থাকুন ANM news. নমস্কার, এবং আগামী দিনে আরও এরকম সুন্দর ইন্টারভিউ নিয়ে, আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।